সামনে লোকসভা ভোট, তাই প্রচারে ব্যস্ত সবই রাজনৈতিক দল। তাই আজ অন্ডালে দক্ষিণ খণ্ড জয়ফুলিয়া জলট্যাঙ্কি থেকে রানীগঞ্জ বিধানসভার বিধায়ক তাপস ব্যানার্জির নেতৃত্বে একটি র্যালির আয়োজন করা হয়। র্যালিটি দক্ষিণ খণ্ড জয়পুরিয়া জলট্যাঙ্কি থেকে শুরু করে ডিএসএ গ্রাউন্ড হয়ে তৃণমূলের কার্যালয়টি র্যালিটি শেষ হয় এবং তৃণমূল কার্যালয়ের মধ্যে একটা কর্মী সভার আয়োজন করা হয়। র্যালিটি জয়পুরিয়া জলট্যাঙ্কি থেকে ডিএস গ্রাউন্ডে পৌঁছানোর পর ওই গ্রাউন্ডের প্লেয়ারদের মনোবল বাড়ানোর জন্য তাদেরকে ব্যাট বল বিতরণ করেন। তারপর তৃণমূল কার্যালয়ে এসে র্যালিটি শেষ হয় এবং তৃণমূল কার্যালয়ে কর্মী সভা করা হয়। র্যালিতে উপস্থিত ছিলেন বিধায়ক তাপস ব্যানার্জি, দলের সাংগঠনিক ব্লক সভানেত্রী সুজাতা বসু সরকার, দক্ষিণ খণ্ড পঞ্চায়েত প্রধান অনন্ত ঘোষ, যুব ব্লক সভাপতি পাপ্পু কুণ্ডু, জেলা নেতৃত্ব কৌশিক মণ্ডল সহ অন্যান্যরা। অন্ডাল থেকে অজিত মিশ্রের রিপোর্ট, নিউজে।
করেছি। আমরা বিভিন্ন পঞ্চায়েতে গতকাল রামপ্রসাদপুর ছিল, সেখানেও মানুষের ঢল আমরা লক্ষ্য করেছি। তেরোই মে আমাদের লোকসভা নির্বাচন, সেই নির্বাচন আমাদের প্রার্থী শত্রুঘ্ন সিনহা, মমতা ব্যানার্জির মনোনীত প্রার্থী। যেহেতু মমতা ব্যানার্জি মানুষের জন্য এত প্রকল্প দিয়েছেন, তিনি মানুষের, গরিব মানুষের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, ছাত্র যুবকদের জন্য, সুতরাং তাকে কেউ ফেরাবে না। আজকে আমরা প্রচারে সেটাই লক্ষ্য করছি। আরেকবার মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া, আরেকবার ঝালিয়ে দেওয়া। আর আমরা তিনশো পঁয়ষট্টি দিনই থাকি, এই নয় যে আমার ভোট এলো তো সে এলাম আরেকবার এলাম, এটা কোনো ব্যাপার নয়। আমরা প্রায় মাসে দশে দু তিনবার করে আমাদের আসাই হয়। আমাদের সর্বস্তরের কর্মীরাও থাকে, আমাদের পদাধিকারীরাও থাকে, যারা নির্বাচিত প্রতিনিধি তারাও থাকে, আমরাও থাকি সবসময়। তো ভোটের সময় একটা স্পেশাল করে ইয়ে করা, মানুষ জানে আমরা আছি।
আজকে অন্ডালে দেখলাম ওনার নিখোঁজ হওয়ার একটা পোস্টার লাগানো হয়েছে, কি বলবেন?
আমি ওনার কিছু মন্তব্য করবো না ভাই।
কোনো আমার কোনো ব্যাপার নেই। কার নিখোঁজ? শত্রুঘ্ন সিনহা।
শত্রুঘ্ন সিনহা।
দেখুন, এই এই যে এই যে নিখোঁজ বা পাওয়া যাচ্ছে না, এগুলো রাজনীতির কথা নয়। যার বিরুদ্ধেই করুক, আমরাও যদি কারোর বিরুদ্ধে করি, এটা কিন্তু রাজনীতিকরণ নয়। ভারতবর্ষের মানুষ যে যেখানে খুশি দাঁড়াতে পারে, তার সে রাইট আছে, সাংবিধানিক অধিকার আছে, ওটা তো কোনো ব্যাপার না। এটা ঠিক না, this is not fair. যারা করছে এটা ঠিক করছে না। হুম।